আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ, আমারে কেউ, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী। প্রেম করে প্রাণ বন্ধুর সনে কতই কথা ছিল মনে গো, আরে প্রাণ করে প্রাণ বন্ধুর সনে কতই কথা ছিল মনে গো, আমার মন জানে আর আমি জানি, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী। প্রেম হইল যে স্বর্গের খেলা, বিচ্ছেদ হয় নরকের জ্বালা রে। আরে প্রেম হইল যে স্বর্গের খেলা, বিচ্ছেদ হয় নরকের জ্বালা রে। আরে মন জানে আর আমি জানি, আমারে কেউ, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী। প্রেম করে প্রাণ বন্ধুর সনে কথাই আশা ছিল মনে গো, বাউল করিমের ফেরেশানি, বাউল করিমের ফেরেশানি, আমারে কেউ, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী। প্রেম করে প্রাণ বন্ধুর সনে কতই দাগা ফেলাম মনে রে। আরে প্রেম করে প্রাণ বন্ধুর সনে কতই জ্বালা ফেলাম মনে গো। আরে মন জানে আর আমি জানি, আমারে কেউ, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী।